সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ইউনূসের মহাভূমিকম্পে আটকা ভারত, সেভেন সিস্টার্সে পরমাণু হামলার হুমকি। কি এমন ঘটছে পর্দার আড়ালে যার কারণে ভারত তাদের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স নিয়ে এতটা ততস্থ? ডক্টর ইউনূসের একটা সম্ভাব্য বক্তব্য বা অবস্থান কিভাবে দিল্লির গলার কাটা হয়ে দাঁড়িয়েছে? আর পরমাণু হুমকির এই তথ্য কি কেবলই গুজব, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর আন্তর্জাতিক চক্রান্ত? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। ডক্টর ইউনূস কি এমন দেখালো যাতে ভারত কাঁপছে, তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক মহাভূমিকম্পের আভাস পাওয়া যাচ্ছে। যে দিল্লির সাথে ঢাকার সম্পর্ককে বলা হতো স্বামী স্ত্রীর মতো মধু, আর সেখানে শুধুই অবিশ্বাসের ধোঁয়া। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই যেন দিল্লির নীতিনির্ধারকদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে কেন সেভেন সিস্টার্স নিয়ে এত আলোচনা? কেনই বা উঠছে পরমাণু হামলার মতো ভয়াবহ সব জল্পনা? হঠাৎ ভারতের রাজধানীর বুকে একেবারে আক্ষরিক অর্থেই এক রাতের মধ্যে বদলে গেল দিল্লি ও ঢাকার সম্পর্কের রূপরেখা। মঙ্গলবার সন্ধ্যাতেও যেখানে দিল্লিতে Bangladesh এর রাষ্ট্রদূতের আমন্ত্রণে ভারতের বর্তমান ও সাবেক কূটনৈতিকরা, সেনা কর্মকর্তা ও থিঙ্ক ট্যাঙ্ক ফেলোরা দুদেশের ঐতিহাসিক মৈত্রীর উদযাপনে ব্যস্ত ছিলেন, পরদিন অর্থাৎ বুধবার সকালে সেই রাষ্ট্রদূতকেই সাউথ ব্লকে তলব করে একগুচ্ছ প্রতিবাদ জানিয়ে রাখল দিল্লি। যদিও ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ঢাকায় কিছু চরমপন্থী গোষ্ঠী যেভাবে ভারতীয় দূতাবাসকে ঘিরে নিরাপত্তা হুমকি সৃষ্টি করছে, সেটাই রাষ্ট্রদূতকে তলব করার প্রধান উদ্দেশ্য। তবে মন্ত্রণালয়ের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, সম্প্রতি Bangladesh এর কোনো কোনো রাজনীতিবিদ যেভাবে প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করছেন, সেই সব উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানানোটাও ছিল এই সমন পাঠানোর আরও একটি বড় কারণ। এর আগে চাণক্যপুরীর Bangladesh হাইকমিশন প্রাঙ্গণে গতরাতের বিজয় দিবস উদযাপনের অনুষ্ঠানে রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ মন্তব্য করেছিলেন, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক আসলে অত্যন্ত গভীর এবং বহুমাত্রিক। অতি সমৃদ্ধ একটি পটভূমিতে এর পারস্পরিক নির্ভরশীলতাও অনুধাবন করা প্রয়োজন। এই সম্পর্ককে তিনি বর্ণনা করেছিলেন অর্গ্যানিক রিলেশনশিপ হিসাবে।
একাত্তরের যুদ্ধে যে ১৬৬৮ জন ভারতীয় সৈন্য Bangladesh এর ভূখণ্ডে চরম আত্মত্যাগ করেছিলেন, প্রগাঢ় কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেছিলেন তাদের কথাও। সেই অনুষ্ঠানে তখন হাজির Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশ নেওয়া একাধিক ভারতীয় সেনা, ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান জেনারেল রাকেশ কাপুর,
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের Bangladesh মিয়ানমার বিভাগের প্রধান বি শ্যাম, ভারতের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মনীষ শঙ্কর আইয়ার, ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা অন্তত চারজন সাবেক কূটনীতিবিদ, ওআরএফ, রূপ কিংস আইডিএসের মতো বহু থিঙ্ক ট্যাঙ্কের অজস্র গবেষক ও দিল্লির প্রথম সারির সাংবাদিকরা। রাত পোহাতেই সেই পররাষ্ট্র মন্ত্রণালয় সাউথ ব্লকে ডেকে পাঠায় হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনা সরকারের আমলে ভারত এই অঞ্চল নিয়ে অনেকটা নিশ্চিন্ত ছিল, কারণ Bangladesh এর মাটি ব্যবহার করে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা কোনো সুবিধা পেত না। কিন্তু ৫ই অগস্টের পর দৃশ্যপট পুরোপুরি বদলে গেছে। ড. ইউনূসের নেতৃত্বে নতুন Bangladesh রাষ্ট্র যখন তার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সবার উপরে স্থান দিচ্ছে, তখনই দিল্লির কপালে চিন্তার ভাঁজ পড়েছে। দিল্লি ভয় পাচ্ছে, যদি Bangladesh আগের মতো ট্রানজিট সুবিধা সীমিত করে দেয় কিংবা ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহীদের দমনে সহযোগিতা কমিয়ে দেয়, তবে সেভেন সিস্টার্স ভারতের হাত ছাড়া হওয়ার উপক্রম হতে পারে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু রাজনৈতিক বিশ্লেষক দাবি করেছেন, ড. ইউনূস ক্ষমতায় আসার পর Bangladesh তার পররাষ্ট্র নীতিতে ব্যাপক পরিবর্তন আনছে। ভারত বিরোধী মনোভাব নয়, বরং সবার সাথে বন্ধুত্ব কিন্তু সার্বভৌমত্বে আপোষ নয়, এই নীতিতে হাঁটছেন তিনি। কিন্তু দিল্লির কাছে ড. ইউনূসের এই নিরপেক্ষতা বড় ভয়ের কারণ। দিল্লি মনে করছে, ড. ইউনূসের আড়ালে এখানে যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তি ঘাঁটি গড়তে পারে, যা সরাসরি ভারতের সেভেন সিস্টার্সের নিরাপত্তাকে হুমকিতে ফেলবে। এবার আসি সবচেয়ে চাঞ্চল্যকর প্রসঙ্গ, পরমাণু হামলার হুমকি। অনেক দর্শকই হয়তো অবাক হচ্ছেন, ড. ইউনূস বা Bangladesh এর কাছে তো পরমাণু অস্ত্র নেই, তাহলে কেন এই শিরোনাম? আসলে বিষয়টি সরাসরি Bangladesh এর পরমাণু হামলা নয়, বরং এই অঞ্চলকে কেন্দ্র করে বড় শক্তিগুলোর পারমাণবিক স্নায়ুযুদ্ধের ইঙ্গিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সেভেন সিস্টার্সে অস্থিরতা তৈরি হয় এবং সেখানে চীন কিংবা অন্য কোনো বহিঃশক্তির হস্তক্ষেপ ঘটে, তবে ভারত তার অখণ্ডতা রক্ষায় চরম পদক্ষেপ নিতেও দ্বিধা করবে না। অন্যদিকে সম্প্রতি পাকিস্তানের সাথে Bangladesh এর সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। দিল্লির গোয়েন্দা সংস্থাগুলো প্রচার করছে যে পাকিস্তান ও Bangladesh এর এই নতুন সমীকরণ ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে।
ভারতের কিছু উগ্রপন্থী মিডিয়া দাবি করছে, Bangladesh যদি ভারতের প্রতিকূলে যায়, তবে দক্ষিণ এশিয়ায় পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে উত্তেজনা চরমে পৌঁছাবে।
যদিও ডক্টর ইউনূস বরাবরই শান্তির কথা বলে আসছেন, কিন্তু দিল্লির থিঙ্ক ট্যাঙ্কগুলো তাকে ঘিরেই বড় কোনো অশুভ সংকেত দেখছে। ভারতের সবচেয়ে বড় ভয় হল চিকেনস নেক। যদি কোনো কারণে Bangladesh এর সাথে সম্পর্কের চরম অবনতি ঘটে, তবে চীনের সহযোগিতায় এই চিকেনস নেক বন্ধ করে দেওয়া অসম্ভব কিছু নয়। আর এমনটা হলে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ডক্টর ইউনূস বারবার বলছেন, তিনি সার্ককে পুনরুজ্জীবিত করতে চান এবং দক্ষিণ এশিয়ায় ভারসাম্য বজায় রাখতে চান। কিন্তু দিল্লির মোদী সরকার একে দেখছে তাদের একক আধিপত্যের প্রতি চ্যালেঞ্জ হিসাবে। ডাক্তার ইউনূস আন্তর্জাতিক মহলে অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি হওয়ায় তিনি যদি সেভেন সিস্টার্সের মানবাধিকার পরিস্থিতি বা সেখানে চলমান অস্থিরতা, যেমন মণিপুর সংকট নিয়ে বিশ্বমঞ্চে কথা বলেন, তবে ভারত চরম কূটনৈতিক চাপে পড়বে। এই চাপ সহ্য করতে না পেরেই দিল্লির নীতি নির্ধারকদের ঘুম হারাম হয়ে গেছে। তারা এখন ভাবছে কিভাবে ডক্টর ইউনূসকে মোকাবেলা করা যায়। দক্ষিণ এশিয়ার এই পরিস্থিতিতে এখন প্রশ্ন একটাই, আগামী দিনগুলো কেমন হবে? একদিকে ডক্টর ইউনূসের কৌশলী কূটনীতি, অন্যদিকে দিল্লির হারানো প্রভাব ফিরে পাওয়ার মরিয়া চেষ্টা। সেভেন সিস্টার্স কি সত্যিই কোনো বড় সংঘাতের রণক্ষেত্র হতে চলেছে? পরমাণু হামলার হুমকি হয়তো এই মুহূর্তে একটি প্রতীকী শব্দ, যা মূলত পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে ব্যবহৃত হচ্ছে। কিন্তু আধুনিক যুদ্ধে পরমাণু অস্ত্রের চেয়েও শক্তিশালী হল অর্থনৈতিক ও ভৌগোলিক অবরোধ। ডক্টর ইউনূস যদি সত্যি Bangladesh এর স্বার্থ রক্ষা করে ভারতের ওপর চাপ সৃষ্টি করতে পারেন, তবে দিল্লির জন্য সেটি হবে পরমাণু বোমার চেয়েও বিধ্বংসী এক কূটনৈতিক পরাজয়। তবে আমরা সাধারণ মানুষ হিসাবে সবসময় চাইব রক্তপাত বা হুমকি নয়, বরং আলোচনার মাধ্যমেই সমাধান আসুক। Bangladesh ও ভারত উভয় দেশের স্থিতিশীলতা এই অঞ্চলের মানুষের শান্তির জন্য অপরিহার্য। আপনার কি মনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh কি ভারতের ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করতে সক্ষম হবে? আর সেভেন সিস্টার্স নিয়ে দিল্লির এই আতঙ্ক কি যৌক্তিক, নাকি এর পিছনে অন্য কোনো রাজনীতি আছে? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে আপডেটেড কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ। Thanks for watching my video. Allah Hafiz.